হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে সমুদ্রের কিনারে আসলেন। তিন দিকে ফেরাউনের বাহিনী, অস্ত্রশস্ত্র হাতে আছে না নাই? পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন, অস্ত্রধারীরা কখনো বিজয় লাভ করতে পারে নাই, লাঠিওয়ালাদেরকে বিজয় দিছে কে? ব্রিটিশের হাতে কি আর শহীদ তিতুমিরের হাতে কি? বিজয়টা কার? লাঠির। মুসা আলাইহিস সালামের হাতে কি? ফেরাউনের হাতে কি? কিন্তু বিজয় কার? কাপে কাপে মিলে নিয়ে। তারা বলতেছে ইন্না লামুদরিকুন, আমরা তো ধরা পড়ে গেছি, মুসা এখন যাব কোথায়? মুসা আলাইহিস সালাম কয় লা তাখাফ ইন্নাল্লাহ, লা তাখাফ ইন্নাল্লাহ মা'ানা, ভয় পাওয়ার কারণে আল্লাহ তো আমাদের সাথেই আছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বুঝে না, কয় এটা কি বলে? তিন দিকে ফেরাউনের বাহিনীর, সামনে সমুদ্র, বিজয়ের কোনো রাস্তাই নাই, ফেরাউনের ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনাই 12টা বাজে এখনো কিছু বুঝি না।
নাই।
আল্লাহকে আরেকটু অপেক্ষা কর। মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ, আল্লাহ বলতেছে টেনশনের কোনো কারণ নয়, তোমার হাতে কি? কয় লাঠি। আল্লাহ বললেন আঘাত কর। কোথায়?
সমুদ্রের মধ্যে পুরা
এ গল্প না কোরআন? আপনি চিন্তা করেন তো, আনা ঠান্ডা মাথায় চিন্তা করেন, তিন দিকে ফেরাউনের বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে, তিন দিকে, সামনে কি?
সমুদ্র
এর চাইতে বড় বিপদ আর আছে?
নাই
মুসা আলাইহিস সালামের উম্মতেরা নিশ্চিত আমরা শেষ, এবং তারা আমাদেরকে শেষ করে ছাড়বে। আজকে কোথায় যাব আর? তারা তিন দিকে, আবার সামনে সমুদ্র, নৌকা নাই, কিস্তি নাই, ব্রিজ নাই, কিচ্ছু নাই, টানেল নাই। আর মুসা আলাইহিস সালাম এর ভিতরে বলতেছে লা তাখাফ, ভয় পাইও না, আল্লাহ লা ইন্নাল্লাহা মা, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ বলেন আঘাত করো। আঘাত করার সাথে সাথে একটা দুইটা নয়, পানির উপরে আল্লাহ পাক 12টা রাস্তা। চিন্তা করছেন কয়টা? 12টা রাস্তা, 12টা, 12 গোত্রের জন্য 12 রাস্তা, অনায়াসে চলে যাবে। আশ্চর্য হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম উম্মত নিয়ে ওই পারে চলে গেছে। ফেরাউন আসছে লস্কর বাহিনী নিয়ে, আইসা দেহে টানেল তৈরি করে রাখছে। ফেরাউন মনে করছে এটাও আমার আব্বার রাস্তা,
আমার আব্বার রাস্তা
এটা হেতেই মনে করছে এটা আমার আব্বার রাস্তা। ফেরাউনের লোকেরা বলতেছে ফেরাউন এ তো তৈরি হয়েছে বনি ইসরায়েলের লোকদের জন্য, আমরা তো যেতে পারবো না। ফেরাউন কয় বেশি কথা কস, আমি যা বলি তাই করবি, আমার হুকুম অমান্য করার ক্ষমতা তোদের নেই। আচ্ছা বলেন তো, ফেরাউন কি জানতো যে এক্ষুনি পতন? আসতে কয়, কিন্তু পতন নিশ্চিত, এতে কোনো সন্দেহ? চিন্তা করেন তো, সে জানেই না যে এক্ষুনি শেষ।
সেনাবাহিনী নিয়ে পুরা নামছে, সমুদ্রের মাঝখানে যখন গেছে আল্লাহ পাক বলছেন রাস্তা বন্ধ হয়ে যা। কি ধরাটা ধরছে চিন্তা করেন, বন্ধ হয়ে যাও। আপনি মনে করছেন জুলুমের কোনো শেষ হবে না, মনে করছেন না?
হ্যাঁ,
কি মনে হয়েছে আপনার এখন?
শেষ।
ফেরাউন এখন মনে মনে ভাবে যে আমি যাব ওই পারে, মুসার লোকদেরকে আমি ছাড়বই না। কিন্তু আল্লাহ পাক বলছেন রাস্তা বন্ধ হয়ে যাও। রাস্তা আছে না শেষ? এখন প্রথম ঢেউয়ে ফেরাউনের বাহিনী শেষ। অজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহার ফাআতবাহুম ফিরআউন ওয়া জুনুদুহুম বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইজা আদরাকাহুল গরাক। যখন ঢেউয়ের মধ্যে আসছে, প্রথম ঢেউয়ে ফেরাউনের লস্কর বাহিনী শেষ। এখন ফেরাউন একবার ডুবে একবার বাসে, চালাক মানুষ আকাশের দিকে তাকায় বলতেছে আমান্তু ওয়াহেদে মোতাকাল্লিমে সিগা, সৈন্যবাহিনীর কথা মনে নাই, চাচা আপনা জান বাসা। আমান্তু ওয়াহেদে মোতাকাল্লিমে সিগা, আকাশের দিকে তাকায় বলতেছে আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমিও তো ঈমান আনছি আল্লাহ, আমারে সুবায়ও না, আমিও মুসলমান। তুই এমন মুসলমান বিপদে বললে দাড়ি নাই,
হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ।
কি বুঝছেন?
হ্যাঁ, আরে ফেরাউন।
আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু, আমি তো মুসলমান, আমারে সুবান কেন? আমারে সুবায়েন না, আমিও মুসলমান। সেদিন তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না নামাল সলিহান, আয় আল্লাহ আরেকবার দুনিয়াতে পাঠাও। কথা বুঝতেছেন কি বলতেছে? আয় আল্লাহ এখন তো দেখলাম, বুঝলাম, শুনলাম, আলেমরা যা বলবে তা করব, আলেমদের কথার বাইরে কিচ্ছু করব না, তোমার কোরআন হাদিসের বাইরে যাব না। আল্লাহ আরেকটা বার দুনিয়াতে পাঠায় যাও, এবার যদি পাঠাও ফেরেশতাই আমো।
আল্লাহ,
তা আল্লাহ বোধহয় খুব আচ্ছা ঠিক আছে যা।
না না,
আল্লাহ পাক বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি বয়স দিছিলাম না? তারা বলবে রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সলিহান ইন্না মুকিনুন। আল্লাহ আরেকবার পাঠান, নামাজ পড়মু, রোজা রাখবো, ইসলামী আন্দোলন করবো, আলেম ওলামার পিছে পিছে ঘুরমু, কোরআন হাদিস ছাড়া কিচ্ছু করবো না। আল্লাহ কথা দিলাম আরেকবার পাঠাও। আল্লাহ পাক বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোরে বয়স দিছিলাম না? 70, 80, 40, 50, 60 বয়স দিছিলাম, কি করছ এটাও জানি, আরেকবার দিলে কি করবি সেটাও জানে কিনা আমার রব।
আল্লাহ পাক বলবেন, আজকে জাহান্নাম ছাড়া তোর কোনো কি নাই উপায়? দুনিয়াও জালেমের দুনিয়াও শেষ, জালেমের জন্য আখেরাতও। হযরত নূহ আলাইহিস সালাম ছেলেকে বারবার বুঝাইছে, তুফান আসবে, বৃষ্টি আসবে, বন্যা আসবে। ছেলে কয় গাছের আগায় উঠমো। এবার নূহ আলাইহিস সালাম কয় গাছ ডুবে যাবে, ছেলে কয় পাহাড়ের উপরে উঠমো। এবার নূহ আলাইহিস সালাম কয় পাহাড়ও ডুবে যাবে, ছেলে কয় পাহাড়ের উপরে গাছে উঠবো। কুত্তার লেজ, চিন্তা করছেন? হাতে গাছে উঠবো তো গাছ ডুবে যাবে, ক পাহাড়ে উঠবো তো পাহাড় ডুবে যাবে, ক পাহাড়ের উপরে গাছ আছে। বাঁচতে পারছে? হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনরে কতভাবে বুঝাইছে, ফেরাউন কি বুঝছে? আপনি জানেন না, ফেরাউন এক সেকেন্ড আগেও জানে না তার পতন হবে, কারণ সে জানলে কখনো সে নদীর মধ্যে না নামতো না। আপনি কি নদীতে নামবেন? ফেরাউনের লোকেরা যখন আসলো,